জামুড়িয়ায় অবৈধ বালি ও কয়লার বিরুদ্ধে বিজেপির বিক্ষোভ। এলাকায় বেআইনিভাবে চলছে বালি ও কয়লার ব্যবসা। পাশাপাশি গ্রামীণ এলাকা থেকে মূল রাস্তায় অবাধে চলাচল করছে ওভারলোড ট্রাক ও গাড়ি। নিয়ন্ত্রণহীন গতির ফলে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ঘটছে দুর্ঘটনা, প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। তাই এই অবৈধ বালি কয়লা বন্ধ করার দাবিতে রবিবার কেন্দা ফাঁড়িতে বিক্ষোভ দেখায় বিজেপির মণ্ডল ট্যুর কর্মী ও সমর্থকেরা। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রশাসন ও পুলিশ এই বিষয়ে যথাযথ পদক্ষেপ না নিলে তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি অবিলম্বে এই বেআইনি কাজ বন্ধ করা না হয় তবে আগামী দিনে আরো বড় আন্দোলনে পথে নামবে বিজেপি। এই দিন তারা বিক্ষোভের মধ্যে তাদের দাবি দেওয়ার একটি স্মারকলিপি কেন্দা ফাঁড়ি আধিকারিকের হাতে তুলে দেন।
বিক্ষোভ প্রদর্শন করছি, যেভাবে আমাদের অঞ্চলে বালি মাফিয়া দৌরাত্ম্য বেড়েছে দিনের পর দিন। আজ যদি আমরা মানুষ, সাধারণ মানুষ যদি না রাস্তায় নামি, তাহলে আগামী দিন সবাই জল সংকটে ভোগ করবে এবং যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা হতে পারে এবং হচ্ছেও। প্রতিদিন নিত্য নতুন খবর আসছে, এখানে গাড়ি চাপাতে মারা গেছে, ওখানে গাড়ি চাপাতে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো রকম কোনো মানে ব্যবস্থা নেয়নি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।